হ্যালো ভাই লোক, শুভ সকাল। This is Rohan Vespar and welcome to my channel BuiRaBiKeR. দেশ বা দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখছে সবার প্রতি রইল অনেক অনেক ভালোবাসা। ইদানিং একটা জিনিস খেয়াল করছি আমি, আপনারা হয়তো বা আমার সাথে একমত হবেন, নির্দিষ্ট কয়েকটা ব্র্যান্ডের বাইকের বেশ কয়েকটা প্রবলেম দেখা যাচ্ছে। যেমন ট্যাঙ্কে জং ধরে যাচ্ছে, রং উঠে যাচ্ছে, তারপরে সামনের হ্যান্ডেল বারটা একটু বাঁকা থাকছে, বেশ কিছু মানে অনেক অনেক প্রবলেম দেখা যাচ্ছে। এখন এই প্রবলেমগুলো আসলে কেন হচ্ছে? এখন আমার দিক থেকে আমার একটা জিনিস মনে হয়, বা আমি জানি না আমি রাইট না রং, যেমন যখন আপনার বাইকের ট্যাঙ্কটা সমস্যা হচ্ছে বা বেশ কিছু প্রবলেম হচ্ছে, তো তখন আপনি অবশ্যই ক্লেম করতে চাইবেন। আর ক্লেম করার অন্যতম একটা শর্ত হলো আপনার বাইক, নতুন বাইক কেনার পরে যতগুলো অফিসিয়াল সার্ভিসগুলো ওরা বইতে সাজেস্ট করে, প্রতিটা সার্ভিস দিতে হবে আপনাকে। আপনি যদি রেগুলার সার্ভিসটা না দেন তাহলে কিন্তু আপনি ক্লেম করতে পারছেন না। তার মানে আপনার বাইকে যে এই সমস্যাগুলো যে আছে, সেই সমস্যাগুলো সমাধানের জন্য আপনার রেগুলার সার্ভিস করতে হবে। আর রেগুলার সার্ভিস করতে গেলে অনেকেরই আসলে অফিসিয়াল সার্ভিসের যে অভিজ্ঞতাটা, সেটা বেশিরভাগ মানুষেরই আসলে অতটা ভালো না। কারণ সার্ভিস যে প্রথম যে ফ্রি সার্ভিসটা যাবে, সেই ফ্রি সার্ভিসেও আসলে কিছু কিছু সব যে শোরুম বা সব সার্ভিস সেন্টার যে এক তা বলছি না, কিছু কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে যে তাদের আসলে কোনো মতে একটা গায়ে সারা একটা ভাব, কোনো মতে সার্ভিসটা কোনো মতে দিতে পারলেই হয়। তা এই যে সার্ভিসটা অফিসিয়াল সার্ভিস যে দিচ্ছে, তা এখানে আসলে যদিও বলা হচ্ছে ফ্রি, কিন্তু আসলে কতটা ফ্রি? আমরা আসলে যখন বাইক কিনছি, আমরা বাইক কেনার সময় তো একটা তাকে পে করছি। এই অবশ্যই এই সার্ভিসগুলো আছে যেগুলোর জন্য অবশ্যই তারা আমাদের কাছ থেকে অগ্রিম টাকা নিয়ে নিচ্ছে। কারণ তারা এই যে ইন্ডিয়া থেকে যে আমাদের বাইকগুলো আসছে, সেই বাইকের যে রুপিতে কনভার্ট করলে যে টাকাটা আসছে, সেই টাকা সাথে ট্যাক্স প্লাস তাদের প্রফিট, এই সব কিছু মিলিয়ে কিন্তু একটা মানে ওভারঅল প্যাকেজ একটা দাম নির্ধারণ করছে। একটা বাইক বিক্রি করলে আসলে খুব বেশি একটা লাভ হয় না, সেটা 8,000, 10,000, 15,000 এর মধ্যেই হতে পারে। কিন্তু দেখেন এত ঝাঁকজমক, কত সুন্দর সুন্দর যে শোরুমগুলো করা হচ্ছে, এত সব এমপ্লয়ি পালা হচ্ছে, এত এমপ্লয়ীদের বেতন, তারপরে এই যে শোরুমগুলো বা সার্ভিস সেন্টারের যে ভাড়া বা কারেন্ট বিল, সব কিছু মিলে আসলে বাইক বিক্রি করে হয় না। যার কারণে আসলে যতই বলুক না কেন সার্ভিসের প্রতি একটু ঝুঁকতে হবেই।
আমাদের বেশিরভাগেরই আসলে অফিসিয়াল সার্ভিসের প্রতি একটা মানে তিক্ত মনোভাব হয়ে গেছে অনেকেরই। এটা কেন সেটা সবাই ভালো মতোই জানেন। কিছু কিছু শোরুম আছে, সার্ভিস সেন্টার আছে, যারা আসলে আমার কোনো একটা জিনিস দরকার নেই, তারপরেও তারা আমাদের জোরপূর্বক হলেও এটা বলছে এটা নষ্ট হয়ে গেছে, এটা ঠিক হচ্ছে না, এটা সমস্যা, এই সমস্যা। যেমন আমাদের খুব কাছের একটা ভাই, অপু ভাই, তার যে কোনো একটা সার্ভিস সেন্টারে গিয়েছিল, তার বাইকটা তখন মনে হয় 3000 কিলো বা 5000 কিলো এরকম, এর বেশি হবে না, এরকম চালাইছে। চালানোর পরে তাকে বলা হয়েছে যে আপনার ব্রেক, সরি, ক্লাচ প্লেটটা সমস্যা, ক্লাচ প্লেটটা দুর্বল, এই ক্লাচ প্লেট চেঞ্জ করা লাগবে, নাহলে সমস্যা হবে, এই হঠাৎ করে সমস্যা হতে পারে, এই সমস্যা, অনেক কিছু বুঝাইছে। লোকটা বলল, চিন্তা করলো যে বাইকটা কিনলাম এক মাসও হয় নাই, এক মাস বা দেড় মাস হয়েছে এরকম, তা এতে আসলে বেশি চালায় না, 3000 বা 5000 কিলোমিটার চালাচ্ছি, এর মধ্যে বাইকে ক্লাচ প্লেটে সমস্যা। লোকটা মনে খুব কষ্ট পেল। সে মোটামুটি পাহাড়ে বেশ কয়েকটা ট্যুর দিল যে তার ক্লাচ প্লেটের মানে কতটা স্ট্রং, পাহাড়ে উঠতে পারে কিনা। এমনি হাইওয়েতে তো সে আসলে মানে প্রচুর স্পিড তুলে, মানে সে খুব রাফ চালায়, যার কারণে সে বারবার চালাচ্ছে, ভিডিও করছে আর বলতেছে ভাই আমার বুঝলাম না, আমার যে ক্লাচ প্লেটটা নাকি ভালো না, ক্লাচ প্লেটটা যত তাড়াতাড়ি চেঞ্জ করা যায় তত ভালো, ক্লাচ প্লেটটা চেঞ্জ না করলে সমস্যা হবে, এই সমস্যা ওই সমস্যা। কিন্তু আমি তো ওই পাহাড়ে রাইড দিলাম অনেকবার, বা এই যে এই হাইওয়েতে দিয়ে এত টপ স্পিড উঠাচ্ছি, না আমার তো এগুলো বুঝতেছি না। আসলে এইটাই হলো, এটা বললাম কি কারণে যে আসলে অনেকেই আসলে তার এই ক্লাচ প্লেটটা চেঞ্জ করতে গেলে মোটামুটি একটা ক্লাচ প্লেট কেনা লাগবে, সার্ভিস চার্জ এইটা ওইটা মিলে মোটামুটি তার কাছ থেকে একটা ভালো একটা অ্যামাউন্ট নিতে পারবে। তো এইভাবে করেই আসলে অফিসিয়াল সার্ভিসের প্রতি আমাদের তিক্ত একটা মনোভাব আসে। আর যেটা বলছিলাম আসলে যে প্রসঙ্গে ছিলাম যে আসলে এখন বাইকের যে ট্যাঙ্কের সমস্যা বা আরো অনেক ধরনের সমস্যা যে হয়, তা এই সমস্যাগুলো যদি আপনি ক্লেম করতে চান, তা ক্লেম করতে হলে অবশ্যই আপনার রেগুলার অফিসিয়াল সার্ভিসগুলো নিতে হবে। আর অফিসিয়াল সার্ভিস নেওয়া মানেই বুঝতেছেন আলহামদুলিল্লাহ আপনারে এই জায়গা ওই জায়গা দিয়ে মোটামুটি ভালো একটা খরচা বানায় ফেলবে। তা এই যে মানুষের তিক্ত অভিজ্ঞতার জন্য যে সার্ভিস সেন্টারমুখী তারা হচ্ছে না, এটা কি একটু সার্ভিস সেন্টারমুখী হওয়ার জন্য মনে হয় একটা ছোট একটা ট্রিক্স কিনা আমি জানি না আসলে, এটা আপনারাই ভালো বলতে পারবেন, আপনারা এটা বিচার করেন বা আপনারা এটা যারা মানে বলতে পারবেন যে আসলে কি হয়। আমার মতে এরকমই মনে হচ্ছে, কেন জানি এরকম একটা ট্রিক্স হয়তো বা চলছে। এটা যে কোনো একটা নির্দিষ্ট ব্র্যান্ডকে বলবো তা না, আমি দুই তিনটা ব্র্যান্ডকে দেখছি এরকম। যাই হোক, কথা বলতে বলতে আমি আমার অফিসের কাছাকাছি চলে আসছি। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য অনেক দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।